ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে আমাদের আলোচনার বিষয় হলো আসরের সলাতটা যে আউয়াল ওয়াক্ত কখন, সে বিষয়ে আমরা সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করব দলিল ভিত্তিক। কাজেই ইমানের পরপরই হচ্ছে সলাতের গুরুত্ব। সহিহ মুসলিম আছেন, যার সলাতটা শুদ্ধ হলো নাজাতান ও বোরহানাতান, আর যদি অশুদ্ধ হয় মা কারুন ফেরাউন হামান উবাইদা ইবনে খালফের সাথে হাসর নশর হবে। নাজাতান বোরহানাতান অর্থ নাজাত হলে এবং দলিল ফেলে জান্নাতে যাওয়ার জন্য। আর যদি অশুদ্ধ হয় তাহলে সে কারুন ফেরাউন হামানের সাথে যে হাসর নশর হবে, তাহলে কাফেরদের সাথে হাসর নশর হলে বাঁচার কোনো রাস্তা থাকবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে কিয়ামতের মাঠে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে সলাতের, যদি সেই হিসাব সলাতটা ঠিক থাকে সে মুক্তি পেয়ে গেল। তো সুতরাং সেই সালাতের ওয়াক্তগুলোকে আমাদেরকে জানতে হবে। ইমানের পরপরই হচ্ছে সালাত, আর সালাতের এমন গুরুত্বপূর্ণ ওয়াক্ত আউয়াল ওয়াক্তে পড়ার, সেই সালাতের গুরুত্বপূর্ণ আমরা আজকে বুঝি না, সেই সালাতকে আমরা গলা টিপে হত্যা করেছি। সেই বিষয়ে দুইটা হাদিস। প্রথম হাদিস হলো সহিহ বুখারীর 550, মুসলিমের 621, মেশকাতের 592, বঙ্গানুবাদ মেশকাত 554 নম্বর হাদিস, 44 নম্বর হাদিস। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال كان رسول الله صلى الله عليه وسلم يصلي العصر والشمس مرتفعة حية فيذهب ذاهب إلى الأوال فيأتيهم الشمس مرتفعة وبعض الأوالي من مدينة على 40 أميان أموال أو نحوه। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরের সালাত তখন পড়তেন যখন সূর্য উপরে উজ্জ্বল অবস্থা থাকতো, অতঃপর কেউ আওয়ালি অঞ্চলের দিকে যেত, সেখানে পৌঁছত, তখন সূর্য উপরে থাকতো। আর আওয়ালির হলো মদিনার থেকে প্রায় 4 কিলোমিটার দূরে। তাহলে এখন দেখেন আমাদের দেশে যে 5:15 আসরের সালাত আদায় করা হয়, 4 কিলোমিটার দূরে হাইটা যাইলে তারপরে সূর্য কি থাকতো? উপরে থাকতো। আজ আমাদের এই অধঃপতন, কে বলবে এই কথা? কেউই বলার নাই। এখন ইজম মতবাদ ব্যক্তির কথা শুনে আমরা আজকে সলাতটাকে মেরে ফেলেছি। এখন হাদিসগুলোতে আছে, সহিহ বুখারী, মুসলিমে অন্যান্য সমস্ত কিতাব আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছায়া, যেই বস্তু ছায়া তার বরাবর হলেই আসর রক্ত শুরু হয়ে যায়, জোহর রক্ত শেষ হয়ে যায়। কিন্তু মানুষের বানানো হয়েছে ছায়া দীর্ঘ দুই হইলে, দুই মানে যে বস্তুর আছে এই বস্তুর ছায়া ডাবল হইলে আসর রক্ত হয়, সেই হিসাবে এই আসরের সলাতটাকে এত দীর্ঘ করে পড়ে, সেদিকে আমরা যাচ্ছি না। এরপর আরেকটি হাদিস, তাও সহিহ বুখারীর 2485, সহিহ মুসলিমের 625, মেশকাত 615, বঙ্গানুবাদ মেশকাত 566। আন রাফি ইবনে খাদিজ قال كنا نصلي مع النبي صلى الله عليه وسلم عصر فننحر জাজুরান ফাতুকসামু আশরা কিসাম। নাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আসর সালাত আদায় করলাম এবং আমরা কি করলাম, একটি ওট জবাই করলাম, ওটটা জবাই করে 10 ভাগে ভাগ করলাম। না কুলুল লাহমি নাদিজান কাবলা আনতার তাগ রুবাশ শামস, 10 ভাগে ভাগ করলাম, অতঃপর ওটের গোশত ভাগ করলাম, খাইলাম। তারপরে আমরা কি করলাম, সূর্য অস্ত যাওয়ার পূর্বেই আমরা ওটের গোশত কি করলাম, খাইলাম। একটা ওট জবাই করলাম, 10 ভাগ করলাম, গোশত পাক করলাম, সূর্য অস্ত যাওয়ার পূর্বে আমরা কি করলাম, ওটের গোশত খাইলাম, সূর্য অস্ত যাওয়ার পূর্বে, এখন অস্ত যায় নাই। তাহলে এবার বুঝেন আমাদের অবস্থা কোথায় দাঁড়াইছে। এখন আমরা যে ফাঁস রক্ত পড়ে যাই, সেটা আমাদের বিবেকের, আল্লাহ যদি হেদায়েত না দেয় কিছু করার নেই। এর আরেকটি হাদিস আপনারা জানেন, অনেকটি বড় একটা হাদিস, আবু দাউদের হাদিসটা আছে, আবু দাউদের 393, তিরমিজির 149, মেশকাত 583, বঙ্গানুবাদ মেশকাত 536 নম্বর হাদিস, যে আন ইবনে আব্বাস কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মানি জিবরাইল আলাইহি সালাতু ওয়াসালাম ইনদাল বাইতি মাররাতাইন, যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু বলেছেন জিবরাইল আলাইহিস সালাম কাবার নিকট দুইবার আমার ইমামতি করেছেন। অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম যে ইমামতি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুইবার নামাজ পড়েছেন, একটা আউয়াল ওয়াক্তে, একটা শেষ ওয়াক্তে। পরে বলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হচ্ছে আপনার জন্য বা আপনার উম্মতের জন্য মধ্যমপন্থী, এর দুইটার মধ্যমপন্থী ওয়াক্তে সালাতের আদায় করার টাইম। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করে ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে ইবাদতের মধ্যে সবচেয়ে উত্তম কি? বলছে as-সালাতুল ওয়াক্তিহা, আউয়াল ওয়াক্তে সালাত পড়ার জন্য। এই মর্মে মা আয়েশা সিদ্দিকাতে একটি হাদিস, তিরমিজির 144 74 নম্বর, মেশকাত 608 নম্বর হাদিস, এই মর্মে হাদিস। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত মা সাল্লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতান লি ওয়াক্তিহাল আখিরি মাররাতাইন হাত্তা কাবাদাহুল্লাহ। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত শেষ সময়ে দ্বিতীয়বার আর কোনোদিন সালাত আদায় করে না। তার মানে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যখন জিবরাইল আলাইহিস সালাম শেষ সময় একবার পড়াইছেন, এরপরে আর মৃত্যুর আগ পর্যন্ত কখনো শেষ সময় সালাত আদায় করেন না। রাসূল সাল্লাল্লাহু আউয়াল ওয়াক্তে সালাত আদায় করছেন এবং করতে আদেশ দিয়েছেন মর্মে একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করব। আন আবি জাররাহ কল কল আলী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইফা আনতা ইযা কানাত আলাইকা উমারাউ ইউআখিরুনা সালাতা আন ওয়াক্তিহা আও আও ইউমিতুনা সালাত আন ওয়াক্তিহা ক্বাল কুলতু ফামা তা'মুরানি ক্বালা সাল্লি সালাতা লিওয়াক্তিহা ফাইন আদরাকা মাআহুম ফাসাল্লি ফাইন্না লাকা নাফিলা। আবু যার রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, তোমার আমিরগণ যখন সালাতকে মেরে ফেলবে, দেরি করে আদায় করবে, তখন তুমি কি করবে? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আদেশ করেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যথাসময়ে সালাত আদায় করবে, অতঃপর সেই সালাতটা যদি তাদের সাথে পড়ার সুযোগ পাও তাহলে তা পড়ে নাও, তোমার জন্য তা নফল হিসাবে গণ্য হবে। সহিহ মুসলিম 648, আবু দাউদ 431, মেশকাত 600 নম্বর হাদিস। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, যদি তোমার এমন একটা সময় আসে ইমামরা, আমিরেরা, নেতারা সলাতটাকে মেরে ফেলে, গলা টিপে, ও ওয়াক্তিহা আও ইউমিতুনা সলাত, তো নমাজ সলাতটাকে মেরে ফেলে, আর ওয়াক্তিহা মানে ওয়াক্তটাকে মেরে ফেলে, সলাতটাকে মানে সলাত দেরি করে পড়ে এবং ওয়াক্তটাকে মেরে ফেলে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তুমি কি করবা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে প্রশ্ন করছে, তো সাহাবী উল্টা আবার প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে কি আদেশ করেন সেটা বলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি ওয়াক্ত মতো আউয়াল ওয়াক্ত সালাতটা আদায় করে নাও, কিন্তু যদি এই সালাতটি আবার তাদের সাথে পড়ার সুযোগ হয়, অবস্থা হয়, তাদের সে পরিণয় সেটা তোমার জন্য নফল হবে। কিন্তু আজকে দেখেন এই মিথ্যা খোরা যুক্তি দিয়া আসর এবং ফজর সালাতটা সবচেয়ে দেরি করে তাদের একটু বিবেকে বাধা দেয় না। কারণ একটি কথা না বললেই না, তারা দেখবেন একটি কিতাব মোকাদ্দমা একটা বই আছে, এই বইটা, এই কিতাবটা ফাজেল কামেল অনার্স, ফাজেল কামেল এই হাদিস বইটা পড়ানো হয়। এখানে বলা আছে যে কোরআনের পরে যদি কোনো সহিহ কিতাব থাকে সেটা হচ্ছে বুখারী এবং মুসলিম। এবং ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার গুগল বিখ্যাত বুখারী শরীফ মানে প্রণয়ন করে পৃথিবীতে ছেড়ে দিয়ে বলছেন, আমার এই লেখা আমি লেখলাম, যদি কেউ ভুল ধরতে পারেন আমাকে জানাবেন, আমি সংশোধন করে দেবো। সকলে শাফি, মালিকি, হানাফি, আহলে হাদিস সকলে একবার করছে এই সহিউল কত, নিঃসন্দেহে বুখারী হাদিস মুসলিমের সহিহ হাদিস সহিয়াতে কোনো সন্দেহ নেই। এবং হানাফি মাযহাবের আলেমের ফাজেলে কামেল এই বইটা পড়ানো হয় মোকাদ্দমা, ওই মোকাদ্দমা বইতে লেখা আছে যে কোরআনের পরে সহিহ বুখারী সহিহ মুসলিম, যে কিন্তু হাদিসের একটা উসুল আছে, যদি বুখারী মুসলিম একটা হাদিস থাকে সহি আর অন্য হাদিস থাকে জয়ীফ, তাহলে আপনি নিঃসন্দেহে মাথা পেতে বুখারী হাদিস মেনে নিতে হবে। আর যদি কোনো সুনানে বুখারীতে একটা হাদিস পাওয়া যায় না, সেটা সুনানের কিতাবে পাওয়া গেছে, সেটা সনদ মতন এমারত দেখতে হবে, পরিচিতি কি। দুর্ভাগ্য হলো সত্য কথা, আমরা ইজম মতবাদের দোহাই দিয়া আসর ও সলাতটাকে আজ আমরা গলা টিপে হত্যা করি। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে সলাত আদায় করার তৌফিক দান।